Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি খুবই সিম্পলি একটা ভ্যানিলা স্পঞ্জ কেক দেখাচ্ছি। তো কীভাবে বানায় দেখতে থাকো। প্রথমে দেখো মিক্সিং জারের মধ্যে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এর থেকে বেশি ডিমও নিতে পারো। তো দেখো এক চামচের মতো বেকিং পাউডার, হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে দিলাম, এক কাপের মতো দেখো ময়দা দিয়ে দিলাম। তোমরা চাইলে ময়দাটাও বাড়িয়ে কমিয়ে নেবে। এক কাপ ময়দা, এক কাপের মতো চিনি। কোয়ান্টিটি কিন্তু দেখতে হবে যে এক কাপ ময়দা দিলে এক কাপ চিনি। তো দেখো হাফ কাপের মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার দেখো সব কিছুকে একসঙ্গে আমি মিক্সিং জারে ব্লেন্ড করে নিয়েছি। আমি এটা ভ্যানিলা দিয়েছিলাম, তো ভ্যানিলাটা আমার দেখানো হয়নি ভিডিওতে। তোমরা এর মধ্যে এক ঢাকনার মতো ভ্যানিলা দিয়ে দেবে, যেহেতু ভ্যানিলা কেক তো ভ্যানিলা তো অবশ্যই দেখতে মানে দিতে লাগবে। তো দেখতো একটা কোপ কেকের মোল্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে আমি মিক্সিং জার থেকে মোল্ডের মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে দেখো আর একটু সুন্দর দেখার জন্য, সুন্দর দেখতে আর টেস্টের জন্য আমি কয়েকটা মৌরি দিয়ে দিলাম। তোমরা এতে চাইলে জেমসও দিতে পারো বা চকো চিপস, যে যেমন খাবে সেরকমভাবে দিতে পারো। তো দেখো আবার একটু দিয়ে আবার একটু কিছু মৌরি দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু ব্রেক করতে বসিয়ে দিয়েছি। প্রায় আধ ঘন্টার মতো কিন্তু আমি কুকারে দেখো সিটি আর গার্ডার খুলে আমি ব্রেক করতে বসিয়ে দিয়েছি। তো আধ ঘন্টা পর তোমাদের দেখাচ্ছি। দেখো কেকের মধ্যে দেখো কিছুই লেগে নেই, তার মানে কিন্তু আমার কেকটা অলরেডি হয়ে গেছে। তো এবার আমি দেখো নামিয়ে নিয়েছি, এখনও কিন্তু বা ঠান্ডা হয়নি, তাই বাটি থেকে আমি ঢালিনি। আর দেখো তো ঠান্ডা অলরেডি হয়ে গেছে, দেখো আমি বাটি থেকে নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এখন নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই জানাবে। যে কোনো অনুষ্ঠানে এরকম বাড়িতেও তোমরা বানিয়ে নিতে পারো, খুবই কিন্তু সুস্বাদু, বাড়িতে এইভাবে বানানো যায়। তো অবশ্যই তোমরা বাড়িতে বানাও, তো নিজেরা খাও, সকলকে খাও। আর যখন সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব করো, তো একটা কমেন্টে জানিও। তো thank you so much.